তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো যেহেতু তোমাদের সাথে অনেকদিন থেকে ভাবছি ব্লগ শেয়ার করব, তো ফাইনালি আমি আজকে ঘুরতে বেরিয়ে পড়লাম, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবা, লাইক কমেন্ট শেয়ার, এবং যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে বেরিয়ে পড়েছি পারমদন ঘোরার উদ্দেশ্যে। তো আমি তো রেডি ফেডি হয়ে গেছি মোটামুটি। তো আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। তারপর গাড়িতে তেলও ভরতে হবে, তার জন্য তেল পাম্পের খোঁজ করছিলাম যে সামনে কোথায় পাবো। তারপর তো আমি পোস্ট মেরে নিলাম। তার আমাদের সাথে দাদা দিদি গেছে, আরও অনেকে ছিল। দাদা দিদিকে হাই করতে বললাম একটু। তো এরপর আমরা তেল পাম্পে গিয়ে আগে তেলটা ভরে নেব, তারপর আমরা আরও রাস্তা যতটা বাকি আছে ততটা যাওয়ার চেষ্টা করবো তাড়াতাড়ি। তো আমরা শেষমেশ তেল পাম্প পেয়ে গেছি, তো এখান থেকে তেল ভরে নিয়ে গাড়িতে তারপর আমরা আবার তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। তো আমরা জানিও না, বুঝতে পারছি না কতটা কি হবে কি না। তো আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেছিলো, যাই হোক তোমরা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। তো তারপর তো আমরা দুজন অনেক পোস্ট মারলাম, মারার পরে আমি একটু দেখাচ্ছিলাম আমার লুকটা কেমন লাগছে, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমরা একটা জায়গায় একটু রেস্ট করছিলাম দাঁড়িয়ে, তো জায়গাটার ভিউটা খুব সুন্দর ছিল। শেষমেশ আমরা চলে আসলাম। তো আমাদের এই কাকুটা বলছিল ওনাদের বাড়িতে গাড়ি রাখতে, তো এখানে 10 টাকা করে ভাড়া নিয়েছিল বাইক রাখার জন্য। তো তারপর এখানে এই বাড়িটাতে গাড়ি রাখলাম, রাখার পরে আস্তে আস্তে আমরা পারমদন ফরেস্টের দিকে যেতে লাগলাম। তো প্রথমে আমাদের এখানে গিয়ে খুবই একটু ঝামেলার সৃষ্টি হয়েছিল, আমাদের ঢুকতে দেবে না বলছিল। তারপর তো আমরা ঢুকতে পেরেছি সবাই বলার পরে, যেহেতু যেতে হলে তোমাদের 3টের আগে যেতে হবে, 3টে বেজে গেলে তারপর আমাদের ঢুকতে দেবে না। তো যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি তো খুবই সুন্দর লাগলো। তো তোমরাও কিন্তু অবশ্যই ঘুরতে এসো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর যারা চাইছো যে পিকনিক করতে যাবে তাদের জন্য সবথেকে বেস্ট জায়গা এটা। তো অবশ্যই তোমরা এসো, কিন্তু খুব ভালো লাগবে। আর আমার তো খুব ভালো লেগেছে, আরও অনেক জায়গা ঘুরবো। তো আমি জাস্ট একটু পোস্ট মারছিলাম, তারপর আমি একটু পুরো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছিলাম, তো তোমরাও দেখতে থাকো। তো এই ম্যাপটা তৈরি করা আছে, এই ওয়াইজই তোমরা ঘুরতে পারবে চাইলে। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। তারপর কিছুটা ভিডিও আমি করতে পারিনি, কারণ এখানে হনুমান ছিল, তো ফোন ফোন কেড়ে নেওয়ার ভয় ছিল, ওর জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এটা হচ্ছে, এর মধ্যে নানা ধরনের পাখি আছে, তো এটা খুব সুন্দর। তো তোমরা কিন্তু অবশ্যই এসো। আর কে কে পারমদন ফরেস্ট ঘুরেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা।
আশা করছি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকবে। আর অবশ্যই যেহেতু আমি ফার্স্ট এটা ব্লগ করছি, তো আমার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই তোমরা ধরিয়ে দিও আর কমেন্ট করে জানিও যে কে কে এসছো, কেমন লাগছে তোমাদের আমার এই ব্লগটা। তোমরা অবশ্যই আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো যাই হোক, আমরা যেহেতু অনেক দেরি করে এসেছিলাম, তো বেশি একটা সময় থাকতে পারলাম না। তো আরও ওখানে হরিণ ছিল, অনেক কিছুই ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম, তো জানতাম না কোন দিকে কি যেতে হবে। তো আমাদের একটা দাদাভাই বলে দিল যে এদিক থেকে ওদিকে যাও, তাহলে ঠিক হবে। তারপরে এখানে এই পাশ আমার পারমদন ফরেস্ট থেকে তোমার নীলকুঠি যাওয়ারও ব্যবস্থা ছিল। যাই হোক, আমরা যেহেতু অনেকটা দেরি করে এসেছি, তার জন্য আমরা মানে রিস্ক নিচ্ছিলাম না যে বাড়ি যাওয়ার একটা ব্যাপার আছে, তারপরে সন্ধে হয়ে গেলে খুবই সমস্যা হবে। আমরা সবাই মিলে যেহেতু ছিলাম, তো আমরা চলে আসলাম একটা দাদাভাইয়ের থেকে জিজ্ঞাসা করে যে হরিণ কোন দিকে থাকে। তো এই জায়গায় অনেক অজস্র হরিণ আছে, তোমাদের আমি দেখানোর একবার চেষ্টা করব কাছাকাছি। তারপর আমরা হাঁটতে হাঁটতে একটু এগিয়ে গিয়ে তারপর আশা করি তোমরা দেখতে পাচ্ছ, আমিও দেখছি অনেকগুলো এর মধ্যে হরিণ আছে বেশ। তো তোমরা কিন্তু অবশ্যই ঘুরতে এসো, কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আমার কিন্তু ঘুরে খুবই মজা লেগেছে, তোমরা অবশ্যই এসো। তো পিকনিক করার জন্য বেস্ট জায়গা এটা। এই দেখো বন্ধুরা, কত সুন্দর একটা হরিণ ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা পুরোটা দেখো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর একটা কথা তোমার সাথে শেয়ার করে দিই, পারমদন ফরেস্টে কোনো টিকিট লাগে না। যদি তোমরা কেউ পিকনিক করার পারপাসে আসো তাহলে তোমাদের 300 টাকা মানে একটা মজুরির দাম দিতে হবে, যেহেতু জায়গাটা নোংরা হবে। তো সেহেতু জায়গাটা পরিষ্কার রাখার জন্য বা পরিষ্কার করে দেবে কোনো একজন মানুষ, তার মজুরিটা দিতে হবে পারিশ্রমিক 300 টাকা, এটাই জাস্ট। তাছাড়া আদারওয়াইজ কোনো টিকিট ভাড়া লাগে না, যতজন ফ্রিতে ঢুকতে পারো। তো আজকে ভিডিওটি ছিল, টাটা সবাইকে।